হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে আজ সকাল হচ্ছে 10টা, কারণ আমি সকাল থেকে ভিডিও নিতে পারিনি আর সকালবেলাতেই চলে এসেছি বাপের বাড়ি। ভাই ফোন করেছিল, সেই কারণেই চলে এসেছি। চান টান হয়ে গেছিলো আমার, আর শ্বশুর বাড়িতে আমি ভাতও চাপিয়ে দিয়েছিলাম। তারপর ভাই ফোন করেছিল যে এক্ষুনি আয় তুই। তো এলাম, এসে দেখছি ও চিকেন রান্না করছে। তো মানে কি বলবো, চিকেন রান্না করতে যেয়ে এমন একটা কাণ্ড ঘটিয়েছে, চিকেন পুরো কষা হয়ে গেছিলো, তারপরেও বলছে আমি তো নুন দিইনি, তোকে নুন দিতে বলেছিলাম। তো এমন হাসাহাসির কাণ্ড, সেটা তোমরা দেখতেই পাবে। তো ও বলছে ভিডিওতে আমাকে নিবি না, আমার একদম এগুলো পছন্দ লাগে না। তবে পছন্দ লাগে না এটা ওর কাছে ওর মতন, তবে ও কিন্তু আমাকে সাপোর্ট করে। তো সেই কারণেই আর কি। আর ও যখনই দেখে নিয়েছিল যে আমি ভিডিও করছি, তো সেই কারণে বলছে ঠিক আছে দাঁড়া ভালো করে পোস্টটা দিই। তো সেই কারণে একটু ভালো করে পোস্ট দিচ্ছিল। আর এদিকে মা দেখো, মা বলছে আমাকে সাবুর পাঁপড়টা করে খাওয়াবি না? তো আমি ভাবলাম ঠিক আছে চলো তোমাকে করে দিই। তো সাবু ছিল, সেটা 50%-এর মতো ভিজে গেছিলো, এখনও ভিজতে কিছুটা বাকি আছে। তো সেই কারণে আর কি আরও কিছুক্ষণ ভালো করে ভিজে যাক। আর ভাই এদিকে মাংস রান্না করছে। তো হঠাৎ করেই আমি চলে এলাম, আসলে মনটাও মানে কতদিন ধরে যায়নি, তো সেই কারণেই যেতে ইচ্ছে করছিল।
নুন ছাড়া মাংস খাবো নাকি?
তো তারপরে এই যে দেখো,
তা তুই নুন দিস না কেন? এটা কি ধরনের মাংস রান্না হচ্ছে?
দায়িত্বটা তোকে দিয়েছিলাম।
না, কে রান্নাটা করছে তার তো দায়িত্বটা থাকবে।
আমি তো একজনকে বলেছিলাম যে আনতে, সে তো আনেনি।
দেখো মাংস রান্না করছে, মাংসতে নুন দেয় নাই, কি বলবো বন্ধুরা। দেখো।
পরে এই যে দেখো মা আবার ভুল করে সাবুটা দিয়েছে চটকে, আমি মানা করছি মাকে। আর এখানে দেখো সুন্দর করে একটা থালাতে তেল বুলিয়ে নিয়েছি চপচপে করে একদম। আর এখানে দেখো একটা কড়াইয়ে জল গরম চাপিয়ে দিয়েছি, ওটা জলটা ফুটলে, আর এই যে দেখো আমার চুড়িটা খুলে আর কি মাপ করে পাঁপড়গুলো বেশ সুন্দর করে আর কি একটা কাটিং করে নিয়েছি গোল গোল করে। তো এইভাবেই করব। আর আজকে ভাবলাম একটু রোদ্দুর দিবে, তো সেই কারণেই পাঁপড়টা করতে গেলাম। তো এখন দেখছি মেঘলা ওয়েদার, প্রচণ্ড মেঘ করেছে। আর সেই কারণেই এই যে দেখো মা আরে একবারে সব এখানে বসে আছে, অনেক কিছু মেলা আছে। আর এখানে দেখো মা আমার মানে ফেভারিট, যেটা হচ্ছে গাঁদাল পাতার বড়া। সেটা বিচ্ছিরি গন্ধটা হতে পারে কিন্তু খেতে প্রচুর টেস্ট। তো সেই কারণেই মা আর কি কষ্ট করে করে দিচ্ছে। আসলে মায়ের শরীরটা বেশ একটা ভালো নেই, মায়ের হাই প্রেশার, তো সেই কারণে মায়ের শরীরটা বেশ একটা ভালো নেই। আর ভাই এখানে মাংস চাপিয়ে দিয়ে চলে গেছে। আমি ভাইকে বলছি একদম কালারটা হয়নি, বলছে কালার না হলেই বা কালার দেখে, বলছে কালার দেখে কোনো টেস্ট হয় না, ঠিক আছে তুই খেয়ে দেখবি তখন আমাকে বলবি যে কীরকম হয়েছে। আমি বললাম ঠিক আছে তাই হবে। আর এখানে পাঁপড়গুলো চাপিয়েছি, তো দেখা যাক কতগুলো মানে কত দূর হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো গরম থালাটা আসলে তুলতে পারছিলাম না প্রথমে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
আরও কিছুক্ষণ হবে, তারপরে আর কি নামিয়ে নেব। আর তা করতে করতেই প্রচণ্ড বৃষ্টি, আর উঠান ভরা একদম ধান চাল ঘুঁটে অনেক কিছু ছিল। তো এখন দেখো সব এক নিমেষে উধাও হয়ে গেছে। বাবা, মা, জেঠু, বৌদি সবাই মিলে আর কি তুলে নিয়েছে। আর এখানে দেখো জল হলেই আমাদের বাড়িতে কিন্তু জল ঢুকে যায়, কিচ্ছু করার নেই, ঝিটে জলটা ঢুকে যায় পুরো বারান্দাময়।
তো বন্ধুরা, আমি বাপের বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পর আর সেরকম কিছু মানে ভিডিও নিতে পারিনি, আসলে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, সেই কারণে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর আদিও উঠে গেছিলো, তো আদি মানে ওই 11টা থেকে 1টা পর্যন্ত পুরো ঘুমিয়ে নিয়েছিল, তারপর উঠে যাওয়ার পর একটুকুনো ঘুমায়নি। তো সেই কারণে আমি 4টের সময় চলে এসেছিলাম, তখনও প্রচণ্ড মেঘ ছিল। তো আর সেরকম কিছু ভিডিও নেওয়া হয়নি। আর এসে পরে আমি একটু রিলস বানাচ্ছিলাম, ওই জন্য একটু দেখো হালকা করে লিপস্টিক লাগিয়েছি, একটু কাজল পরেছি। তো আর কিছু করিনি, যেই ড্রেসটা পরে গেছিলাম সেই ড্রেসটা পরেই আছি। আর তা করতে করতে বিকেল বিকেল আজকে আমার হাজব্যান্ড চলে এসেছে, ওই দেখো ক্লান্ত হয়ে এখন শুয়ে আছে। চলো ওকে এরপর খেতে দেবো। তো আজকের ভিডিওটা আশা করছি এখানেই শেষ করব, আর নিতে পারবো না, কারণ আর সময় আশা করি হবে না। এরপর সন্ধে দিতে যাব। তবে এই সন্ধে দেওয়ার পর থেকে আমি কী কী করি সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা খুবই দরকার। চলুন পরের কোনো একটি ভিডিওতে দেখা হবে। বাই।